বানাবো গোবিন্দভোগ চালের ঝরঝরে বাসন্তী পোলাও। পোলাওতে কত পরিমাণ জল দেবেন আর কতটা পরিমাণ চিনি দিলে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক থাকবে সেটাও বলে দেবো। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখাই ঝরঝরে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। পোলাওর জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল। করবো পাঁচজনের জন্য পাঁচশো গ্রাম চাল নিয়েছি। আপনারা আপনাদের লোক সংখ্যা অনুযায়ী চাল নেবেন।
গোবিন্দভোগ চালটা ধুয়ে নেবো, এক দুবার ধোবো, বেশিবার ধোবো না, তাহলে গন্ধটা চলে যাবে। ভালো করে কষলে চালটা ধুয়ে নেবো। এক দুবার জল দিয়ে চালটা ধুয়ে নিয়েছি। চালের জলটা এখন ঝরিয়ে নেব। থালার মধ্যে চালের জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। চালের জলটা শুকিয়ে নেবো। একটা বড় থালার মধ্যে চালটা ছড়িয়ে রেখে দেবো জলটা শুকোনোর জন্য। চালটা শুকনো হয়ে গেছে। চালের মধ্যে দিয়ে দেবো ঘি। নর্মাল চামচে দু চামচ ঘি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো এক ইঞ্চি মতো গ্রেট করা আদা। দিয়ে দেবো নর্মাল চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এখন এই সব কিছু ভালো করে চালের সাথে মিশিয়ে নেব। হলুদটা যদি লাগে দেবো, আগে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। বাসন্তী পোলাও হবে, রংটা হলুদ আনার জন্য। ভালো করে মিশিয়ে নিলাম। মনে হচ্ছে আরও হাফ চামচ হলুদ দিতে হবে। আরও হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। পাঁচশো চালে দেড় চামচ মতো হলুদ গুঁড়ো লাগলো। এই অবস্থায় পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পোলাওটা রান্না করব। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো ঘি। দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা তেলের সাথে গুলে নিয়েছি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম ভেজে নেব। গ্যাসটা কমানো আছে, নাহলে কাজু বাদাম পুড়ে যেতে পারে। কাজু বাদামটা হালকা একটু করে ভেজে নেব। কাজু বাদামটা হালকা একটু ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি, নাহলে পুড়ে যাবে। কাজু বাদামটাও একটু হালকা ভেজে নেবো।
কিশমিশ কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। তেলটা থেকে নামিয়ে নেবো। গ্যাসটা এখন কমিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। গরম মশলাটা কিছুক্ষণ একটু ভেজে নেবো। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এক ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে এখন গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। গ্যাসটা এখন কমিয়ে রেখেছি। গ্যাসটা বাড়িয়ে দিয়ে চালটা ভেজে নেবো। ভেজে নেবো মচমচে করে, ভালো মতো করে ভেজে নিয়েছি। এই বাটি মেপে চাল নিয়েছিলাম, সেই বাটি ডবল জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিয়েছি। এর মধ্যে কাজু আর কিশমিশ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে চালটা সিদ্ধ হতে দেবো। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা টেনে গেছে। একটু নেড়ে দেবো, দেখে নেবো চালটা সিদ্ধ হয়েছে নাকি। প্রচণ্ড গরম, চালটা সিদ্ধ হয়ে গেছে। চালের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো এক চামচ মতো নর্মাল চামচের নুন, তার সাথে দিয়ে দেবো চিনি, বড় চামচে দু চামচ চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এখন নুন চিনিটা মিশিয়ে নেব। একটু জল জল আছে, এই সময় মিশিয়ে নেব। নুন চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। জলটা টেনে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো, ঠান্ডা করে নেবো একটু। কুড়ি মিনিট হয়ে গেছে, এখন নেড়ে দেখাচ্ছি। গরম আছে এখনো।
ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে। গরম আছে, ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এটা এখনও গরম, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বাসন্তী পোলাও। বন্ধুরা, গরম গরম পোলাও তৈরি হয়ে গেছে, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম বাসন্তী পোলাও রান্না করে খেও, খেতে কিন্তু দারুণ হয়। তৈরি হয়ে গেছে ঝরঝরে বাসন্তী পোলাও।